সিদ্ধান্ত করছি আমরা যে আমাদের এই দাবিটা প্রধানমন্ত্রীর কাছে জানানোর পরে, স্মারকলিপি পেশ করার পরে যদি প্রধানমন্ত্রী সদয় করে আমাদের দাবিটা গ্রহণ করেন তাহলে ধন্যবাদ, আর যদি না করেন তাহলে আমাদের হরিজন আন্দোলন চলবে না। সবার যাওয়ার জন্য আমাদের প্রশাসন থেকে আমার নিষেধ করছে, যার ফলে আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধা রেখে, সম্মান রেখে আমরা পাঁচজন প্রতিনিধি যাচ্ছি।
প্রশাসন আমাদেরকে নিষেধ। এখন আমার যে পিছনে মিছিল আছে, এই মিছিলটা যে জায়গা ক্ষতিগ্রস্তরা অবস্থান করছে সেখানে তারা গিয়ে অবস্থান করবে। যদি কোনো রকমে আমাদের প্রতি কোনো সমস্যা হয় আমরা সাথে সাথে তাদেরকে জানাবো, তখন আমরা দরকার বলে রাস্তা নামতে লাগলে আমরা রাস্তা নামবো।
রাস্তায় আছি, রাস্তায় থাকব।
আপনি এই হরিজনের সভাপতি, এই সভাপতি হিসেবে আপনার কি বলার আছে?
বর্তমানে আমরা যতটুকু আন্দোলন করলাম আপনারা তো দেখলেন, আমাদের নৈতিক দাবির জন্য আমরা আন্দোলন করছি। এখন আজকে যে আমরা এখানে আসছি, যে আমরা ভাবছিলাম এটা মিছিল করব, সেটা প্রশাসনিকভাবে আদেশ না হওয়ার কারণে আমরা স্মারকলিপি দেওয়ার জন্য আমাদের পাঁচজন প্রতিনিধি নিয়ে যাচ্ছি। যদি এখান থেকে কোনো ভালো খবর আমরা পাই তা আশা করি আমাদের আন্দোলনটা আমরা স্থগিত করব, যদি না পাই তাহলে আমাদের এই আন্দোলনটা জারি থাকবে, চলমান থাকবে।
আবাসনের বাসস্থানের আন্দোলন, কারণ এই জায়গাটা আমরা কোথায় থাকবো? এই যে আজকে বৃষ্টি হচ্ছে, দাঁড়ায় আছি, বাড়িঘর নাই। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি দেবো। আমরা আশা করছি যে উনি একটা ভালো পদক্ষেপ আমাদের জন্য নেবেন। এই আহ্বানই আমাদের থাকবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে।
আপনি কি আশা করতেছেন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে?
আমরা আজকে যে দাবিটা, আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী সুদৃষ্টি রাখবেন, কারণ সুদৃষ্টি রাখার পরেও যদি আমাদেরকে এইরকম উচ্ছেদ বা অন্য ব্যবস্থা না নেয়, তাইলে আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকব।
আমার মহাসচিব কিছু বলবেন?
আমরা অতি ভারাক্রান্ত মন নিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা দাবি, এই দাবিটা একটা মানবতার দাবি। আমরা চাই সারা বাংলাদেশে তিনি যেভাবে মানুষদের আশ্রয়ণ করছেন, স্থায়ী আবাসন করে দিচ্ছেন। আমরা যুগ যুগ ধরে, বছর কা বছর, 400 বছর সেই ব্রিটিশ আমল থেকে আমরা বসবাস করে আসছি। দুঃখের বিষয়, আমাদের জন্য আজ পর্যন্ত স্থায়ী কোনো বাসস্থান হয়নি। মাঝে মাঝে আমাদের উপরে উচ্ছেদের থাবা আসে, এই থাবা থেকে বাঁচার জন্য আমাদের যুদ্ধ করতে হয়। আমরা আজকে স্মারকলিপি প্রদান করছি। আজকে প্রায় 8 দিন যাবৎ আমাদের এই কর্মসূচি আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করে আমরা অপেক্ষায় থাকব মাননীয় প্রধানমন্ত্রী আমাদের জন্য কী ভাবছেন। যদি এর কোনো ফলাফল বা পরবর্তীতে যে আইনি মামলা হয়েছে আমাদের জমির উপরে উচ্ছেদের ব্যাপারে, সেটা যদি কোনো নিষ্পত্তির দিকে না যায়, আমাদের পক্ষে যদি না থাকে, আমরা বৃহত্তর থেকে বৃহত্তর আমরা এই জনগোষ্ঠী আমরা বৃহত্তর থেকে বৃহত্তরভাবে আমরা আন্দোলন গড়ে তুলব। মৃত্যুর আগ পর্যন্ত আমরা রাস্তা ছেড়ে বাসায় থাকবো না। সকলকে ধন্যবাদ।